আসসালামু আলাইকুম। যারা আমাকে শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ, যেখানে একমাত্র এটি সম্ভব হয়তোবা যে শিক্ষকের সন্তান শিক্ষক হবে এবং কৃষকের সন্তানকে কৃষি কাজেই থাকতে হবে, এমনটা না করলেও বাট নিরুৎসাহিত করা হচ্ছে তাকে শিক্ষকতা বা অন্য পেশায় যাওয়ার ক্ষেত্রে। কিভাবে নিরুৎসাহিত করা হচ্ছে? আপনি যখন শিক্ষকতা পেশায়, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ে বিশ শতাংশ কোটা নির্ধারণ করে দেবেন পোষ্য, অর্থাৎ শিক্ষকের সন্তান শিক্ষক হবে, কিন্তু একজন কৃষকের সন্তান সেখানে শিক্ষকতা পেশায় কিভাবে যাবে যদি কৃষক শিক্ষকের সন্তানকে আপনি সেখানে নিয়োগ দিয়ে থাকেন? আমরা দেখতে পাই যে আশি শতাংশ কোটা, অর্থাৎ আপনি যদি একশো জন মানুষ পরীক্ষা দেয় সেখানে আশি জন মানুষকে নেওয়া হবে কোটার ভিত্তিতে, আর বিশ জন মানুষকে পুরুষ কোটা হিসেবে কাউন্ট করা হবে, অর্থাৎ ষাট শতাংশ নারী যাবে, বিশ শতাংশ পোষ্য কোটা যাবে, আর বিশ শতাংশ যাবে পুরুষ কোটা। এই যে একটা পদ্ধতি, এটা পৃথিবীর আর অন্য কোনো দেশে বা আমি আমার জানা মতে এটা ভিন গ্রহে বা অন্য কোনো জায়গায় আছে কিনা জানি না, তবে পৃথিবীতে যতটুকু বিভিন্ন দেশ সম্পর্কে জানা আছে বা নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে জানা আছে সেগুলোতে এই জাতীয় বৈষম্যমূলক নিয়োগ প্রক্রিয়া আর কোথাও নেই। নারীদের অবশ্য অগ্রগতির জন্য তাদেরকে একটা পার্সেন্টেজে রাখা যেতে পারে, তাদের জন্য অবশ্যই একটা কোটা সিস্টেম রাখা যেতে পারে যে আমাদের পিছিয়ে পড়া নারী গোষ্ঠীকে যদি সামনের দিকে নিয়ে আসা যায়। কিন্তু বর্তমান সময়ে যদি আপনি দেখেন, বর্তমান সময়ের নারীরা যথেষ্ট পরিমাণে স্বাবলম্বী, নারীরা যথেষ্ট পরিমাণে শিক্ষা দীক্ষা সকল দিক থেকে এগিয়ে যাচ্ছেন। তাদের জন্য অবশ্যই তাদের পিছিয়ে পড়া গোষ্ঠীকে সামনের দিকে আনার জন্য সরকারের চেষ্টা রয়েছে, বরাবরই সেটা হয়ে আসছে। কিন্তু সে চেষ্টাটার একটা নির্দিষ্ট অবশ্যই লিমিট থাকা উচিত এবং সময়ের সাথে সাথে সেটির একটা নির্দিষ্ট পরিবর্তন আসা উচিত, যে পরিবর্তনের মাধ্যমে আসলে আমরা সেখানে যদি মেধাকে মূল্যায়ন করতে চাই, যেমন আপনি যদি প্রাথমিক শিক্ষাকে যদি ধরতে যান যে একেবারে ভিত্তিপ্রস্তর ধরা না, এটাই মূল কথা যে আসলে মানুষের মূল ভিত্তি কিন্তু প্রাথমিক স্তরে। সেখানে যত বেশি মেধাবীরা শিক্ষাদান করবেন, যত বেশি মেধাবীরা পাঠদান করবেন, সেখানে তত বেশি মেধাবী উৎপত্তি ঘটবে। আমাদের যে প্রাথমিক রুট লেভেলে, সেখানে কিন্তু প্রকৃতপক্ষে ইউনিভার্সিটি লেভেলের শিক্ষার্থীরা বা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেন, ভালো জায়গায় যারা পড়াশোনা করেন, তারা কিন্তু সেই জায়গায় যেতে চান না। সেখানে চাকরির পরীক্ষা অনেক সময় তারা দিতে চান না। হয়তোবা কেউ কেউ দেখা যাচ্ছে যে প্রাথমিকে পরীক্ষা দিচ্ছেন, কিন্তু আসলে এটা একেবারেই অনেকে অনিচ্ছাকৃতভাবে অন্য একটা জব পেলে তিনি কিন্তু অবশ্যই প্রাথমিক জব থেকে কিন্তু তিনি অন্য জায়গায় চলে যাবেন। এই যে প্রক্রিয়াটি কেন হচ্ছে বা এই অবস্থাটা কেন, কারণ হচ্ছিল প্রাথমিকে যে শিক্ষক প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া রয়েছে, সেখানে মেধাবীদেরকে আসলে নেওয়া হচ্ছে না, অথবা প্রাথমিকে যে বেতন কড়ি রয়েছে সেটাতেও কিন্তু একেবারেই মেধাবীরা যাওয়ার মতো অবস্থা নেই। কিন্তু সবচেয়ে বেশি কষ্টের বিষয় হচ্ছিল সেখানে মেধাবীরা তো যেতেই পারছে না। আপনি খেয়াল করবেন বাংলাদেশে অনেক অনেক প্রার্থী রয়েছে যারা দেখা গেছে বিসিএস এ পাশ করেছে, বিসিএস প্রিলি পাশ করেছে, লিখিত পাশ করেছে, ভাইবা দিচ্ছে, এমন কেউ কেউ কিন্তু প্রাইমারিতে সাধারণত পরীক্ষায় নিয়োগ পায়নি। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন যে বিসিএস এ টিকলে যে তাকে প্রাথমিকে টিকতে হবে বা প্রাথমিকে টিকতে পারবে, টিকে যাবে, এমনটা তো হওয়ার কথা না, এমনটা অবশ্যই হওয়ার কথা না, বাট সবার ক্ষেত্রে না। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা এটা প্রত্যাশা করি যে তারা অবশ্যই অন্ততপক্ষে প্রাথমিকের যে নিয়োগের যে প্রশ্ন হয়ে থাকে সেই প্রশ্নগুলোকে তারা বিট করার মতো ক্ষমতা রাখে, সেগুলোকে সে মোকাবেলা করে ভালো একটা জায়গায় তার একটা নিয়োগ হওয়ার মতো আমরা প্রত্যাশা করতেই পারি। কিন্তু এক্ষেত্রেও তারা হয় না কেন? একটা কারণেই তারা হয় না, সেটা হচ্ছিল সেখানে কিন্তু কোটা পদ্ধতির কারণে। আমাদের সেখানে নিয়োগ প্রক্রিয়া ফলো করা হয় ষাট শতাংশ নারী এবং বিশ শতাংশ পোষ্য কোটা, অর্থাৎ একজন কৃষকের সন্তান কৃষিকাজেই থাকবে প্রয়োজনে, তাকে শিক্ষকতায় আসার প্রয়োজন নাই, একজন শিক্ষকের সন্তানকে শিক্ষক হতে হবে। এই জাতীয় পোষ্য কোটার সিস্টেম আসলে এটা এখনের যুগে এসে এটা একেবারেই বেমানান একটা প্রক্রিয়া। সরকার এই বিষয়টি নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, অনেকেই অনেক নীরবভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং রাস্তায় দাঁড়িয়েও অনেকে অনেক প্রতিবাদ করছে। কিন্তু আসলে আমরা যখন দেখি যে আমরা সকলেই যখন নাছোড়বান্দা হয়ে যায়, তখন তো আসলে এই জাতীয় প্রতিবাদের কোনো আর ভিত্তি থাকে না। এই প্রতিবাদগুলোকে আসলে কোনো মূল্যায়ন থাকে না। যখন আমার মূল্যায়নের প্রক্রিয়া থাকবে যে না ঠিক আছে, মানুষ প্রতিবাদ করতেছে, তাকে কাউন্ট করা যেতে পারে, তার বিষয়টা কেন প্রতিবাদ করতেছে। আমি যেটা বলছিলাম যে প্রাথমিকের যে নিয়োগের যে বর্তমান অবস্থা, এই নিয়োগটির যে কোটা পদ্ধতি, এই পদ্ধতিটিতে একটা একেবারে নিরেট, একেবারে প্রকাশ্য একটা বৈষম্যমূলক পদ্ধতি কিন্তু বিরাজমান রয়েছে। এই পদ্ধতিটি থেকে আসলে সরিয়ে আসাটা একেবারে সময়ের দাবি। এটা সরকার চাইলেই এখন এই পদ্ধতিটিকে সংস্কার করতে পারে। প্রাথমিকে নারীদের যে ষাট শতাংশ কোটা পদ্ধতির দরকার আছে, আপনি প্রাথমিক একটু দেখেন, প্রাথমিকে যে বর্তমানে সেখানে নারীদেরকে কেন রাখা হয়েছে, তারা সন্তানদেরকে মায়ের আদলে মানুষ করে তুলবে, এই জন্য সেটি রাখা হয়েছে। আপনি এটি একজন পুরুষ মানুষ পারবে না, একজন নারী মানুষ সেই জিনিসটা পারবে, তাহলে ঠিক আছে, আপনি যদি সেটি মনে করে থাকেন নারীদের জন্য আপনি একটা নির্দিষ্ট কোটা রাখেন, তবে কোটাটা অবশ্যই একটা লিমিট থাকা উচিত। এখানে যদি একশো জন নিয়োগের মধ্যে যদি আপনি যদি ষাট জনে যদি নারী নিয়োগ দেন, তাহলে আসলে ব্যাপারটা অন্যরকম। আবার তার ভিতরে বিশ শতাংশ দিচ্ছেন পোষ্য কোটা, সেটি তো একেবারেই পুরা মরার উপর খরার ঘায়ের মতো, মানে অর্থাৎ একেবারেই বৈষম্যমূলক একটা পদ্ধতি আপনারা সেখানে অ্যাপ্লাই করছেন যে এটা পোষ্য কোটার কারণে তো আশি শতাংশ চলে যাচ্ছে কোটার ভিত্তিতে, তাহলে সেখানে মেধাবী আর যাবেই বা কীভাবে? এই পদ্ধতিটির কারণে আসলে প্রকৃতপক্ষে মেধাবীরা এই জায়গাটাতে যেতে পারছে না। সরকারকে একটু গভীরে চিন্তা করলেই এই বিষয়গুলো আসলে সংস্কার এসে যায়। এটি খুব বেশি কঠিন কিছু নয় যে এটি সংস্কার করা এখন সময়ের দাবি, এটা একেবারে প্রত্যাশিত বিষয় যে এটি করা উচিত। কারণ বর্তমানে আপনি খেয়াল করবেন যে মেধাবীরা রয়েছে, অসংখ্য মেধাবী রয়েছে যারা আসলে চাকরি বাকরি কোনো কিছু না পেয়ে ভিন্ন ভিন্ন চিন্তা করতে হচ্ছে, পরাপারে পাড়ি জমাচ্ছে, এমনও অনেকে হচ্ছে, অনেকে বিদেশ চলে যাচ্ছে, মেধা পাচার হচ্ছে, বরাবরই অনেক কিছু হচ্ছে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে কারণ কি, তাদের সঠিক মেধার মূল্যায়নটি হচ্ছে না। মেধার সঠিক মূল্যায়নটি আমাদের না করার কারণে তারা কিন্তু দেশ থেকে ভিন্ন ভিন্ন চিন্তা করে অনেক সময় নিজের জীবন থেকেও তারা পরপারে চলে যাচ্ছে। এই যে প্রক্রিয়াগুলো হচ্ছে কেন? কারণ হচ্ছিল তারা হতাশ হয়ে যায়, একটা সময় গিয়ে জীবন থেকে তারা হারিয়ে যায়। এটি আসলে হওয়ার কথা ছিল না। যদি আমরা একটু বিশ্লেষণ করি তাদের জীবন, তাদের মেধাবীদের যে অবস্থানটা, সেটাকে যদি আমরা যদি মূল্যায়ন করতে চাই, তাহলে অবশ্যই একটা ভালো অবস্থান তাদের জন্য তৈরি হবে এবং মেধাবীরা মূল্যায়িত হলেই তারা ভালোভাবেই, আমি মনে করি প্রাথমিক যে জায়গাটি আছে সে জায়গাটিতে তারা আরও বেশি পরিমাণে যোগ্য মানুষ যাবে, মেধাবীরা যাবে, দক্ষ লোক যাবে, যারা আমাদের ছোট্ট ছোট্ট সন্তানদেরকে একটা দক্ষ নাগরিক হিসাবে তাদেরকে তৈরি করতে পারবে। আমার একেবারেই সরকারের প্রতি প্রত্যাশা, এই যে বৈষম্যমূলক যে কোটা পদ্ধতি রয়েছে সেটি থেকে সেটিকে সংস্কার করা প্রয়োজন। নারী কোটা রাখুন, একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে রাখুন এবং মেধাবীদেরকে সেখানে যাওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।